আর এমন একটা জায়গায় মাদ্রাসা, গোটা দেশ এই জায়গাটাকে চিনে, কি করে চিনে কিনা? বাংলা বিহার উড়িষ্যার রাজধানী, তাই না? আমি কিছুদিন আগে বাংলাদেশ গিয়েছিলাম, এই 7 তারিখে এলাম। আমাকে একের পর এক জিজ্ঞাসা করে বলছে, হুজুর একটু নবাব সিরাজউদ্দৌলা সম্পর্কে বলতে হবে। তাহলে বাংলাদেশের লোক পর্যন্ত মুর্শিদাবাদকে চেনে, কিন্তু বাবা একটা আফসোস, তানহামা দাগে দাগে সো বাম্বা গোজা গোজা নেহা, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো সে জায়গা খুঁজে পেয়েছি না। মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, মলম লাগাই কোন জায়গায়। আজকে যেটা বাংলা বিহার উড়িষ্যার রাজধানী, সেই জায়গায় আজকে এত বড় একটা ধর্মীয় সভা, কিন্তু লোক দেখছি বা বাজারে সব রহরহ করছে, ঘুরে বেড়াচ্ছে। এখানে কিন্তু লোক নাই, কিন্তু বাজারে গিয়ে দেখেন জায়গা নাই। আর তাতে পাশে আবার ঐতিহাসিক জায়গা কি পার্ক। সে আমাদের দেশে কেউ বলতো না, চল যাই, রথ দেখাও হবে, কলা বেচাও হবে। তো এখানেও কিছু লোক এসেছে, চল জালসার বাহানা করে পার্কটাও ঘোরা হবে। কি বুঝলেন? বুঝতে পারলেন না? তো জালসা তো যেমন তেমন পার্কেই জায়গা নাই। তাই বাপ আমি বেশিক্ষণ আপনাদের বিরক্ত করব না, 1 ঘন্টার মধ্যে ছেড়ে দেব। যারা দাঁড়িয়ে আছেন একটু দয়া করে মেহেরবানি করে একটু বসে যান। কি গো ওরা কারা গো, একটু বসা যাবে না? চলে আসুন, সকলে গুছিয়ে আসুন, সকলে গুছিয়ে বসুন। আলহামদুলিল্লাহ, সকলে জমে জমে বসে যান, বরকত হবে। যারা দাঁড়িয়ে আছেন একটু বসুন, আর যারা ফাঁকা ফাঁকা হয়ে বসে আছেন একটু গুছিয়ে আসুন তো বাবা, সামনের দিকে একটু আগে আসুন, চলে আসুন, গুছিয়ে আসুন, চলে আসুন। এই যে কারি সাহেবের জামাই ওখানে কেন হ্যাঁ, মাশাআল্লাহ। সকলে আগে আসুন, গুছিয়ে বসে ভাই, সকলে বসে যায়। এখন কারাবো একটু আপনার একটু আগে এসে যাবে না সামনের দিকে? অসুবিধা আছে নাকি? অসুবিধা নাই তো? চলে আসুন সকলে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, এখানকার মানুষ কথা শোনে বাবা। এবার কারা এই যে তোমরা দুই বন্ধু বসে আছে লাল জ্যাকেটওয়ালা, চলে এসো সামনে গেছো। আর ওই একাই কালো জ্যাকেটওয়ালা বসে বসে এই সরে এসছে, আসছে। হ্যাঁ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা এদিকে দাঁড়িয়ে আছে ভাই একটু বসুন, আপনি মাইক ম্যান তো আপনাকে থাকতে হবে, আপনি বাদ দিয়ে সবাই আসেন, চলে আসুন এদিকে চলে আসুন, কে বসে থাকবো না। মাশাআল্লাহ, এই মজলিস বড় দামি মজলিস বাবা, এটা দিনী মজমা, দিনী মজলিস, কোরআনি মজমা, কোরআনি মজলিস। এই মজলিসের বরকত আছে না নাই? কতটা বরকত? পেয়ারা নবী বলে গেছেন, এই মজলিসে যারা বসবে আল্লাহ তাদের পেছনের তামাম গুনাহগুলাকে মাফ করে দিবে। পৃথিবীতে বহুত মজলিস আছে বাবা, কিন্তু কেউ কোনোদিন গ্যারেন্টি দিয়ে বলে নাই যে এই মজলিসে বসলে গুনাহ মাফ হবে। কিন্তু আমাদের দেশের যুবকরা এই মজলিসকে ভালোবাসে না, ওদের কাছে ভালো লাগে কোনটা? বিচিত্র অনুষ্ঠান, রঙ্গমঞ্চ। আমাদের যুবকরা সারা রাত ধরে বসে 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 মোবাইল চালায়, চালায় না? তাতে কষ্ট হয় না, কিন্তু এই মজলিসে একটু বসলেই তাদের কষ্ট হয়ে যায়। কি হয় কি না? আমাদের দেশের যুবকরা খেলে না, খেলে না? এই দেশে খেলে না মনে হয়, খেলে ফ্রি ফায়ার, পাবজি। রাত 3টে 2:30 2টো শীতের মৌসুমে কালভেটের ওপর জামা খুলিয়ে দিয়ে চালাইছে, মার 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 করে কিনা? কিন্তু যুবক, তাতে কি ক্ষতি হবে? চোখ যাবে, জান যাবে, মান যাবে, হায়া যাবে, লজ্জা যাবে, দিক যাবে, ঘেনা যাবে, হাড় যাবে, কিডনি যাবে, জীবনের যৌবন শেষ হয়ে যাবে। সে নিজে টের পাবে না। টের পাবে কবে? যেদিন বিয়ে করবে সবে। এখন টের পাবে না যুবক। আমাদের যুবকরা এতটাই নিচে পথে নেমে গেছে যার বলে শেষ করা যাবে না। এখানে হাই স্কুল আছে না? এখন হাই স্কুল আছে না নাই? কোথায়?
লালবাগে হাই স্কুলে, সিঙ্গি উচ্চ বিদ্যালয়। এদেশের ছেলেরা পড়ে কিনা? পড়ে ছেলে মেয়েরা। তো আমাদের বহরমপুর থেকে কলেজের প্রফেসর এসে হেডমাস্টারকে বলছে, আগো এই স্কুলে হেডমাস্টারকে? হেডমাস্টার বুক কিছু করে বলছে, আমি গো। কি হলো কি, কে তুমি? বললাম, আমি তো কলেজের প্রফেসর, বহরমপুর থেকে এসেছি। বলে কেন? বলে আপনার ছেলে মেয়েদের পরীক্ষা নেব। কবে? অমুক দিন অমুক সময়। ঠিক আছে। ছেলে মেয়েদেরকে ডেকে বললো, ও ছেলেরা, ও মেয়েরা, তোমরা একটু ভালো করে পড়ে তো বাবা। ঠিক আছে, তাই হবে। আর ওই স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা ছেলে, যে পড়াশোনা কিছুই করে না, কি নাম? কালু। বলে, এই কালু, এই খবরদার, তুই সোমবার স্কুল আসবি না। ঠিক আছে, তাই হবে। কিন্তু পাগলকে যদি বলে নৌকা লড়াইস নি, ও বন্ধ করবে? কথা বলেন। ও মাল করিয়েছে কি সবার আগে সোমবার স্কুল চলে গেছে। যে দেখছে বাবা স্কুলে তালা মারা, কি করে ঢুকবে? ও জানালা টানালা ভেঙেছে, ভেঙে ঢুকেছে। ঢুকে এরকম টেবিল, টেবিলের তলায় সাপ হয়ে শুয়ে আছে। স্কুল খুলে গেল, হেডমাস্টার এলো, কলেজের প্রফেসর এলো, ছেলে মেয়ে এলো। আসার পরে হেডমাস্টারকে জিজ্ঞাসা সঙ্গে নিয়ে ক্লাসরুমে ঢুকে কলেজের প্রফেসর বলছে, বলো তো বাবা, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, সে জিনিসটার নাম কি? হেডমাস্টার চমকে উঠে বলছে, সর্বনাশ, আমি তো নিজেই জানি না, তো আমার ছেলেরা বলবে কি করে? হ্যাঁ, এক রুল পারে না, দু রুল পারে না, তিন রুল পারে না, চার রুল পারে না, পাঁচ রুল পারে না, কেউ পারল না। তো বেঞ্চের তল থেকে হাত বের করে বলছে, আমি পারবো স্যার। কে? কালো। তো প্রফেসর বলছে, এই ছেলে, এই, তুই পারবি তো ভিতরে শুয়ে গেল, উঠ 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 উঠ। ও টেবিল ফেবিল চেড়ে উঠেছে বাবা। ওঠার পরে বলছে, বল তাহলে, বল। বলে খুব সহজ। হেডমাস্টার বলছে, আল্লাহ, আমার এত সুন্দর সুন্দর ছেলে পিলে কেউ পাইল না, আরে বেটা লেখাপড়া জানে না, করে না, মারামারি হোড়াহুড়ি করে, আর ওকে স্কুলে ঢুকতে মানা করলো, ঢুকলো কোন দিক দিয়ে? হ্যাঁ, বলে পারবে তো? বলে হ্যাঁ। বল তাহলে, বল। বলে খুব সহজ। তো বল তাহলে। বলে সেটা হলো মাথার চুল। কলেজের প্রফেসর চমকে বলছে, আল্লাহ, আমি জানি নদী, আর এই বেটা বলছে চুল। নদীকে বিভিন্ন নামে ডাকে না, ডাকে না? কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে পদ্মা, কেউ বলে সমুদ্র, কেউ বলে সাগর, কেউ বলে পুষ্করিণী, কেউ বলে পুকুর, বলে না, বলে না গো? বিভিন্ন নামে ডাকে না? তো ওই বেটা বলছে চুল। বলে আর কি? বলে আর একটু নিচে নামলে চোখের ভরু। বলে আর কি? বলে আর একটু নিচে নামলে মুছ। বলে আর? বলে আর একটু নিচে নামলে দাড়ি। বলে আর কি? বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি।
হেডমাস্টার জোড় হাত করে বলছে, বেটা কালু যা নেমেছিস আর নামিসনি, এখনো সমাজে চলবে। তো আমাদের দেশের যুবকরা এরা এত নামা নেমে গেছে বাবা, একবারে নামতে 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 শেষ পর্যায়ে চলে গেছে। কি বুঝছেন আপনারা বলুন? এর থেকে নিচে নামতে হবে, নামতে হবে। হ্যাঁ, আমি বলবো যুবক, ইসলামের ফাউন্ডেশন হলো যুবকরা। ইসলামের ফাউন্ডেশন কারা? যুবকরা। ইসলামের জন্য সহযোগিতা করেছে যুবকরা, আর মুরব্বীরা ইসলামের বিরোধিতা করেছে। রসুল বলেছে যুবকরা জান্নাতে যাবে, বৃদ্ধরা জান্নাতে যাবে না। একজন বুড়ো মানুষ তো কিনে পাগল, ই আল্লাহ রসুল, তাহলে আমাদের কি হবে, আমরা জান্নাত যাব না? আল্লাহ রসুল বলে, আরে পাগল, জান্নাতে যারা যাবে সেদিন আর বুড়ো থাকবে না, 25 বছর 20 বছরের তরুণ যুবক হয়ে যাবে। আর 20 বছর 25 বছরের যুবক করে দেবেন কে? জোরে বলুন কে? আল্লাহ। তো মোহতারাম, আচ্ছা বলুন তো, যুবকরা ইসলামের ফাউন্ডেশন কিনা? আর ইসলামের জন্য সহযোগিতা যুবকরা করেছে না করেনি? আর মুরব্বীরা ইসলামের বিরোধিতা করেছে। হ্যাঁ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এরা তো বাপ 30-এর ওপরে ছিল তাদের বয়স, হ্যাঁ নাকি? আর হযরত আলী, হযরত জাহিদ, এরকম সাহাবারা তাদের 30-এর নিচে। যারা বলুন ঠিক না ঠিক? তা একটু একটু করে বলবো বাপ, আমি আপনাদের কষ্ট দেব না, দু চারটে কথা বলি, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব। কেন কালেকশনের পর্ব শেষ হয়ে গেছে না? বা কালেকশন হবে? হবে? হ্যাঁ, কালেকশন তো হয়ে গেল নাকি গো? হয়নি? ও, তার মানে কালেকশন আবার হবে। আমি তো মনে মনে করছি কালেকশন হবে না, যাক প্রত্যেকটা জায়গাতেই তো আমাদেরকে যে দাউগো দাউগো করতে হয়। আজকে আমার মনটা শান্তি হলো যে আজ চাইতে হবে না আমাকে, আমি খুব খুশি হয়ে একটু মন ভরিয়ে জান ভরিয়ে লোককে শোনাবো। তো আল্লাহ তো বলছে না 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 না, কালেকশন করতে হবে। এবার জাকাত তাই তো হয়ে গেল বা। আমি তো আনন্দ করছিলাম যে মনে হয় কালেকশন করতে হবে না। আমাদেরকে 100-র মধ্যে 98টা জালসাতে দেওগো দেওগো করতে হয় নাকি গো? করতে কি না? পশ্চিম বাংলার ভিতরে আদায়ের জন্য তো দুটো মানুষ আমরা এখন, এক রিয়াজতুল্লাহ সাহেব আর আইজুল হক সাহেব, আর তার সাথে আমাদের নুরুজ্জামান সাহেব, নাকি বলে তিনটি। এই তিনটেকে প্রায় মাদ্রাসাতে বাপ কেউ না কেউ থাকবে, কি ঠিক না বেটি? জোরে বলো, থাকতে হবে।
তা আমি আজকে মনে মনে করতে মুফতি সাহেবকে বলবো যে হুজুর দেখ আমি বেঁচে গেলাম আজ, সব জায়গাতে যখন বলতে হচ্ছে একটু আরাম করে বক্তব্য দিব, আজ মানুষকে দুটো কথা শোনাবো। এরা বলছে না না, ও সুযোগ নাই আপনার, চাইতেই হবে। মানে আমাদেরকে জান্নাতে গেলেও চাইতে হবে মনে হয়, নাকি আমরা জান্নাতেও চেয়েও ঢুকবো? আল্লাহু আকবার, মানে ঠিকই স্বর্গে গেলেও ধান ভেঙে খেতে হবে নাকি বলে? একটু ছোট্ট করে বলি বাপ, একটু সকলেই জমে বসুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। একবার আপনাদের আওয়াজটা আমি দেখতে চাই। এটা মুর্শিদাবাদ ঐতিহাসিক জায়গা, কি ঠিক না বেটি? ঐতিহাসিক কিনা জোরে বলুন। মুর্শিদাবাদকে সবাই ঐতিহাসিক জায়গা মিলিয়ে বাবা সারা দেশের মানুষ পিছিয়ে দিয়েছে আমাদেরকে। এই ঐতিহাসিক জায়গাগুলি সবাই পিছিয়ে দিয়েছে লাথি মেরে, ফুটবলের মতন গোল, কি ফুটবল নাই, লাথি মেরে যেমন ফুটবলকে সবাই লাথি মারতে ভালোবাসে, বাসে না? মানে একবার যে মারতে না সেই রকম করে পাশালা হয়। কিন্তু পশ্চিমবঙ্গের যত নেতা মন্ত্রী এমএলএ এমপি যত যা আছে বাবা, ভারতবর্ষের যত প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী যত আছে, সবাই কিন্তু মুর্শিদাবাদ মুর্শিদাবাদ করে বুকে টেনে নেয়, দিয়ে লাস্টে ফুটবলের মতো লাথি মেরে ফেলে দেয়। একটা কাজ আমাদের মুর্শিদাবাদে হয়নি। কি হয়েছে দেখাতে পারবেন আপনারা? কোনো কাজ নাই। কিন্তু সবাই কিন্তু মুর্শিদাবাদের দরদ, কিন্তু মুর্শিদাবাদের হয়ে কেউ ভাবছি আসল কাজে কেউ যায় না। সবাই কিন্তু মুখে বলে, কিন্তু কাজের বেলায় কেউ নাই। কিন্তু আমরা কাউরির কাছে সাহায্য আমরা চাই না, আমরাই তো স্বয়ং সম্পূর্ণ, নাকি বলছেন আপনারা? মুর্শিদাবাদে কম আছে? কথা বলেন। মুর্শিদাবাদের লোক এখন আল্লাহর রহমতে যেখানে যাবে সেখানেই পাবে। কি বলছেন আপনারা বলেন? আমাদেরকে মুর্শিদাবাদের লোককে পিছিয়ে বললে হবে না। আজকে 100 তলা বিল্ডিং করছে মুর্শিদাবাদের লোক, কি বলছেন আপনারা বলুন? বোম্বের 110 তলা বিল্ডিং, ভিটি শহরের পাশে ও বিল্ডিং আমি গিয়েছিলাম মাদ্রাসার লেগে, ওখানে গিয়ে দেখছি মুর্শিদাবাদের ছেলে কাজ করছে। বলে কোথা বাড়ি গো, কোথা বাড়ি? বলছে ডোমকু। হ্যাঁ ডোমকু, তুই এখানে কাজ করছিস? হ্যাঁ হুজুর, আজ 2 বছর ধরে 110 তলা বিল্ডিং এ কাজ চলছে আমার। এটা মুর্শিদাবাদের লোক। তাহলে মুর্শিদাবাদের লোক কম কারিগর লই বাবা। গোটা বিশ্বের বিল্ডিং এ যারা শুয়ে আছে বাবা, মুর্শিদাবাদের লোক না হলে বিল্ডিং এ শুতে পাবে না। কি বলছেন আপনারা বলেন? থাকতে পারবে না? তাহলে মুর্শিদাবাদ পিছিয়ে কিসে? মুর্শিদাবাদ পিছিয়ে নেই ইনশাল্লাহ। তা আমি একটা একটা করে বলবো, একটু শুনুন, আপনারা একটু ধৈর্য ধরে বসেন। থাকবেন না পালাবেন? আচ্ছা, কারা কারা পালাবেন হাত তোলেন। দেখ পালাবেন কেউ। মাশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
ভাই, আপনারা দাঁড়িয়ে আছেন, আমার খুব কষ্ট হচ্ছে। আপনারা জায়গা পাননি নাকি? অনেক সময় অনেকের বসতে কষ্ট হয় যদি ফোড়া ওঠে। ফোড়া তো ওঠেনি আপনাদের নাকি? ফোড়া উঠলে হয়তো কারো গায়ে লেগে ফেটে যেতে পারে। তো আপনাদের কারো তো ফোড়া ওঠেনি, তাহলে দাঁড়িয়ে আছেন খামাখাই কষ্ট লাগছে না? একটু বসুন, জায়গা তো আছে আপনাদের জন্য।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والتسليم.
আলহামদুলিল্লাহ, আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত, যোগ্যতম সভাপতি সাহেব, আজকে যিনি এখানকার সভাপতি, ইনার বাড়ি কিন্তু আমার দেশে, আমার গ্রামের মসজিদের ইমাম এবং আমার পাশে গ্রামে বাড়ি। আর সব থেকে বড় পরিচয় হলো আমার মাদ্রাসার সেক্রেটারি। বুঝতে পারলেন না, পারলেন না? আমার শেখপাড়া ইসবাউল উলুমের সেক্রেটারি এবং গুধিয়া মাদ্রাসার হেড মুদারেস, আর এই জালসার সভাপতি ইনি। আলহামদুলিল্লাহ।
বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কেরাম, তুলাবায়ে আজিজ, আমার সামনে বসে থাকা দিনদার ইমানদার কলমাওয়ালা বাবা জীবন ভাইয়েরা, পর্দার আড়ালের মা খালারা বোনেরা, রইল শ্রেণী মতো সালাম। একটু সালামের উত্তরটা সকলে দেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আজকে আমি বড় আনন্দিত বাবা। আজকে আমাদের ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদ, সেই মাদ্রাসায় আজকে এই যে পাঁচজন হাফেজে কোরআন হয়েছে বাবা, তার মধ্যে বেলডাঙ্গা নবাব বাড়ি একটা ছেলে আছে, কি নাম? রায়হান না কি নাম? রাহিম। হ্যাঁ, আল্লাহু আকবার। তারা তিনটে ভাই, কিন্তু তিনটে ভাই মাদ্রাসায় পড়ে।
তিনজনই মাদ্রাসায় পড়ে তারা। তার মধ্যে আজকে একটা বড় আনন্দের বিষয় যে 9 মাসের ভিতরে কোরআনের হাফেজ। আলহামদুলিল্লাহ বলবেন না? আগো যে ছেলেটা 9 মাসের মধ্যে 6666টা আয়াত, 30টি পারা কোরআন আর 114টি সূরা যে এই জায়গায় রাখতে পারে, সে অন্য কিছু হতে পারে না? হতে পারে না? কি জোরে কথা বলেন। তার কাছে ইংরেজি পড়া কঠিন হতে পারে? তার কাছে বাংলা অঙ্ক তার কাছে কিছুই বাজবে না বাবা। যে এতগুলা সূরা জীবনে বুকে ফিট করে রাখতে পারে, তার কাছে অন্য কিছু পড়া কষ্টকর হতে পারে না। ইংলিশ সহজ, কিন্তু কোরআন বাংলায় আমরা বলি আরবি জিনিস নিয়ে লাড়বি, আর না লাড়বি তো হেগে মুইতে ছাড়বে না। কে বলে? আমাদের মা বোনেরা বলে না? বলে। কিন্তু আরবি বাবা অত সহজ নয়। আজকে যে ছেলেটা এত বড় একটা আল্লাহর কেতাবকে বুকে নিতে পারে, তার দ্বারাই অন্য কেতাব অন্য বই পড়তে অসম্ভব কিছু আছে? জোরে বলুন, আছে? নাই। তো আজকে কিছু লোক আমাদেরকে বলে এরা ভিখারি, লাইনে পড়িয়ে পড়িয়ে সব শেষ হয়ে গেল রে, সব ভিখারি। কিন্তু বাবুজি, একটা লক্ষ্যের বিষয়, ইংলিশ পড়া কি ফরজ? কথা বলেন। বাংলা অঙ্ক পড়া কি ফরজ? কিন্তু কোরআন পড়া কি? জোরে বলুন। কিন্তু যারা বলে ভিখারি, কিন্তু তাদের একটু লজ্জা হওয়া দরকার। যেটা ফরজ সেটা কিন্তু সে জানে না। কোরআন শিখা কিন্তু কি, জোরে বলুন, ফরজ। কিন্তু এ জাতি কোরআন পড়া জানে? এ জাতি কোরআন শিখে? শিখার চেষ্টা।